নবান্ন উপলক্ষে আমাদের এখানে একটা মাছের মেলা হয়েছে। তো মেলাতে কতটা মাছ উঠছে এবং কোন মাছের কেমন দাম ছিল সেটা আমি এই ভিডিওর ভিতরে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে আমি আর আমার বাবা হতে যাইতেছি। আমাদের এখানে একটা বাজার আছে, সেখানে মূলত হচ্ছে মাছের মেলা বসছে, সেখানে যাইতেছি, ঠিক আছে। সকালবেলা আমাদের এদিকে অনেক কুয়াশা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে আমাদের এখানে বাজারে। এখানে মূলত হচ্ছে মাছের মেলা বসছে, দেখতে পাচ্ছেন অলরেডি অনেক মানুষ করে ভিড় হয়ে গেছে এখানে মেলাতে। তো অনেকজন হচ্ছে মাছ কিনতেছে এবং অনেকজন হচ্ছে দেখতেছে। তো আমি ভিডিও শেষে হচ্ছে মাছের দাম আপনাদের জানানোর চেষ্টা করবো, ঠিক আছে। এই মেলাতে মাছের ওজন প্রায় ছিল আপনার 10 কেজি 11 কেজি ওজনের মাছ এই মেলাতে উঠছিল। আমি আর আমার বাবা হচ্ছে দেখতেছি যে কোন মাছটা কিনা যায়, ঠিক আছে। তো আমরা প্রথম হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে এগুলো অনেক গাড়িতে মাছ মূলত হচ্ছে স্টক করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন এই ভিডিওটা সেটা নিচে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের ওখানে মাছের দাম কেমন ছিল সেটাও নিচে কমেন্ট করবেন, ঠিক আছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা গুলো আপনারা নিচে কমেন্ট করতে ভুলবেন না। তো এই মেলাটা মূলত হচ্ছে নবান্ন উপলক্ষে প্রতি বছর হয় বগারবাড়ি বাজার, রাণীনগর, নওগাঁতে, ঠিক আছে। আমি আর আমার বাবা যেই সময় আসছিলাম তো তখন মানুষ কম ছিল, তো এখন দেখতে পাচ্ছেন বেলা বাড়ানোর সাথে সাথে হচ্ছে মানুষ বাড়তিছে। এই মেলাটা শুরু হয় যেদিন লবান সেই দিন সকাল থেকে মূলত দুপুর পর্যন্ত এই মেলাটা চলে, ঠিক আছে। তো আপনারা কে কি মাছ কিনছেন এবং আপনাদের কার কোন মাছ পছন্দ সেটা করলে আপনারা নিচে কমেন্ট করবেন, ঠিক আছে। তো এই মেলাতে ঘুরে মূলত হচ্ছে আমাদের দুইটা মাছ পছন্দ হয়, একটা হচ্ছে সিলভার কিনছি আর একটা হচ্ছে কাতল মাছ কিনছি, ঠিক আছে। তো সেগুলো মাছ মূলত হচ্ছে বাবার হাতত রাখা মূলত হচ্ছে আমি ভিডিও করতেছি। তো আমাদের মাছ কেনার সময় আমি ভিডিও করছিলাম, তো সেই ভিডিওটা মূলত বাড়িতে আসা দেখি কি যে ফোন থেকে ডিলিট হয়ে গেছে, এই কারণে আপনাদের দেখাতে পারতেছি। আমাদের এখানে এই মেলাতে মূলত সকাল থেকে দুপুর পর্যন্ত বেশি বেচা কিনা হয় এবং বেশি হচ্ছে ভিড় হয় সকালবেলা, ঠিক আছে। তো অনেকজন মূলত সকালবেলা মাছ কিনে। আমাদের এখানে মূলত হচ্ছে মাছের মেলা হয় এবং হচ্ছে টাটকা এখানে শাক সবজির মেলাও বসে, ঠিক আছে। তো আমাদের এখানে কোন মাছের কেমন দাম ছিল সেটা করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা করে আপনারা নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি আপনারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।